যুব অধিকার পরিষদ নালিতাবাড়ী উপজেলা শাখার কমিটি গঠন। সভাপতি মানিক, সম্পাদক ইমন। শেরপুর প্রতিনিধির ছবিতে NB desk report. Bangladesh যুব অধিকার পরিষদ শেরপুর জেলা শাখার আওতাধীন নালিতাবাড়ী উপজেলা যুব অধিকার পরিষদের নতুন কমিটি গঠন করা হয়েছে। অমিত হাসান মানিককে সভাপতি ও সোহাগ হাসান ইমনকে সাধারণ সম্পাদক করে ৪০ সদস্য বিশিষ্ট পূর্ণাঙ্গ কার্যনির্বাহী কমিটি গঠন করা হয়। রোববার এক প্রেস বিজ্ঞপ্তি মারফতে তথ্য জানানো হয়েছে। কমিটির অন্যান্যরা হলেন ৩ জন সহসভাপতি মোহাম্মদ রমজান আলী, মোহাম্মদ জহুরুল ইসলাম ও মোহাম্মদ আব্দুল কুদ্দুস, ৩ জন যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ নজরুল ইসলাম, মোহাম্মদ খালেদ হাসান ও মোহাম্মদ ইমাম হাসান, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ ফয়জুর রহমান, ২ জন সহ সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ মোকসেদ আলী ও মোহাম্মদ রবিউল ইসলাম, দপ্তর সম্পাদক মোহাম্মদ জয়নাল আবেদিন, ২ জন সহ দপ্তর সম্পাদক মোহাম্মদ লাল মিয়া ও মোহাম্মদ মাহমুদুল হাসান সোহাগ, অর্থ সম্পাদক মোহাম্মদ মফিজুল ইসলাম শান্ত, প্রচার সম্পাদক মোহাম্মদ আসাদুল ইসলাম, সহপ্রচার সম্পাদক মোহাম্মদ মেহেদী হাসান, গণমাধ্যম বিষয়ক সম্পাদক মোহাম্মদ সুলতান ইসলাম, ক্রীড়া বিষয়ক সম্পাদক মোহাম্মদ তারকিউল ইসলাম, ধর্ম বিষয়ক সম্পাদক মেহেদী হাসান, তথ্য ও গবেষণা সম্পাদক ইউসুফ আলী, সমাজকল্যাণ বিষয়ক সম্পাদক শফিকুল ইসলাম, বিজ্ঞান ও প্রযুক্তি বিষয়ক সম্পাদক নূর আলম, আইন বিষয়ক সম্পাদক এখলাস উদ্দিন এবং ১৬ জন কার্যকরী সদস্য মনির মিয়া, সুলাইমান, ফাহাদ আহমেদ, মো. উজ্জ্বল ইসলাম, বাকি বিল্লাহ, আব্দুল খালেক, খায়রুল ইসলাম, ইসমাইল হোসেন, আমিনুল ইসলাম, সেলিম মিয়া, আব্দুল কাদির, ফিরোজ মিয়া, মোহাম্মদ সেলিম মিয়া, নূর ইসলাম, সকাল আহমেদ ও হৃদয় বাবু। নবগঠিত কমিটির সভাপতি ও সাধারণ সম্পাদক বলেন, আজকের তরুণরাই আগামীর কাণ্ডারি। তাই আমাদের সংগঠনের স্লোগান হল, তারুণ্যের অঙ্গীকার, দেশ হবে জনতার। এই স্লোগানকে দেশব্যাপী সফলতার সহিত বাস্তবায়ন করতে যা যা করার দরকার জনগণকে সাথে নিয়ে আমরা তাই করব। এর জন্য তারা সর্বসাধারণের সমর্থন ও সার্বিক সহযোগিতা কামনা করেন। শনিবার ৩০শে নভেম্বর বাংলাদেশ যুব অধিকার পরিষদ শেরপুর জেলা শাখার সভাপতি মাজহারুল ইসলাম মাসুম ও সাধারণ সম্পাদক মাহমুদুল হক সাবানের স্বাক্ষরিত এক বছর মেয়াদী পূর্ণাঙ্গ এ কমিটির অনুমোদন প্রদান করেছেন। anbnews24.com Sherpur.